বন্ধুগণ, আজকে একটা বিপ্লব ঘটাতে চলেছি। বিপ্লবটা কি? এই যে এই ডিম, এক ফ্রিজে একটা ডিম রয়েছে, ডিম নিলাম। এই যে এখান থেকে একটা প্লেট নিলাম, একটা চামচ নিলাম, নিয়ে আমি সোজা এখন ছাদে চলে যাব। ছাদে আমি তোমাকে দেখাবো বিনা ওভেনে কিভাবে ডিম ভাজা হয়। এত গরম আমাদের এখানে। চলো তাহলে ছাদে যাওয়া যাক। দেখুন কি ঠা
এই যে প্লেটটাতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে একটু গরম হওয়ার জন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিই। এই যে তেলটা দিয়ে দিলাম।
ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমাদের দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে। প্রায় আধা ঘন্টা হয়ে গেল, আবার ছাদে যাচ্ছি, দেখি কি অবস্থা এখন ডিমটার। ওরে বাবা, এটা সত্যি সত্যি, উরি বাপরে বাপ, পায়ে পাড়া দেওয়া যাচ্ছে না খালি পায়ে। দেখুন বন্ধুগণ, ছাদের অবস্থা দেখুন, খা খা করছে। এই যে আমাদের ডিম, ডিমটা অলমোস্ট হয়েছে প্রায়। বাপরে বাপ কি গরম। এই যে দেখুন, বাপরে বাপ লেগে গেছে একদম। আহ, এই যে দেখো বন্ধুরা, ডিমটা হয়েছে, পুরো চামড়ার মতন আটকে আটকে গেছে। আটকে আটকে গেছে সব ডিমটা। এই প্রচণ্ড গরমে দেখেছেন কিভাবে ডিম এমনি হয়ে যাচ্ছে। দেখুন গরমের চোটে কি গরম, শীতকে লেগে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।